রাসূলুল্লাহ জবানের কথা, মুসলমানরা একদিন ভারতবর্ষে জয়লাভ করবে, গজওয়াই হিন্দ হবে। ওই গজওয়াই হিন্দে আমরা দেখতে পাবো না, নবী আমাদের সাথে থাকবে। বলেন ইনশাআল্লাহ। জেন টেন মেরে সাইজ করে দিচ্ছি, এর জন্য আমাকে খাটতি হচ্ছে, কিন্তু আল্লাহ শুকরিয়া, কিছু আমার বসে এসে গেছে, কিছু বসে এসে গেছে। আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি, দোয়া করেন আল্লাহ পাক যেন কামিয়াবি দেন। তবে এটা হয়েই থাকে। এবার রাত্রি শুয়ে আছি, আল্লামা হুজুরের নুরানি চেহারাটা আল্লাহ স্বপ্নের মধ্যে আমাকে দেখিয়ে দিয়েছে। আর জোরে বলে, শুকনো মৌলবী, শুকনো মৌলবীরা এসব খবর পাবেন। নাম বলেছেন, আমি মেজলা হুজুরকে চিনি, জানি। হ্যাঁ, তুই কি মেজলা হুজুরের মুরিদ? বলছে হ্যাঁ। আচ্ছা, মেজলা হুজুরের মুরিদ, তা তোর পাওয়ার কি, সাহস কি হলো, কি করে হলো? তুই হুজুরের হাতে মুরিদ যদি হয়ে থাকিস তাহলে এই বদমাইশি করছিস, কোথার থেকে ধরেছিস বল? অনেক কথা হচ্ছে। আর তোর বাপ বেঁচে আছে, থাকলে হাজির কর। তা বলছে আমার আব্বা আসবে না। আর কেন? বলছে আমার আব্বা হচ্ছে দাদা হুজুরের খলিফা, মুজাদ্দিদুজ জামানের দরবারে আর কত থাকো? তা বলছে হুজুর ও গুণে বলা যাবে না। আমি বললাম, হাজার হাজার মাথা নাড়ছে, আর লাখ লাখ মাথা নাড়ছে, আমি কোটি মাথা নাড়ছে। মানে মুজাদ্দিদুজ জামানের দরবারে কত জিন থাকে এটা তারা গুণে বলতে পারেনি। আর কিছু লোক বলছে ফুরফুরাই গিয়ে কি হবে, এই বলছে না বলে না? হ্যাঁ, তা ফুরফুরাই গিয়ে কি হবে, তা চুরি চুরি করে যাও কেন? জনগণকে ফুরফুরার থেকে আটকে দিয়ে ওই তো চুরি চুরি ধান্দা মারতে যাচ্ছ। ফুরফুরায় কি আছে? চোখ আছে, মুসলমানদের দিকেও আছে, আবার মুশরিকদের দিকেও আছে। দুদিক, কোন দিক পালা ভারী, কোন দিক জয় বিজয় হয়। আর একটা দল হবে খাঁটি মোমেন মুসলমান, তাদের সংখ্যাটা হবে কম। সংখ্যাটা কি হবে? আর এই কম সংখ্যাটাই আল্লাহর রহমত দিয়ে বদরে ওহদে মুসলমানের সংখ্যা কম ছিল না বেশি? জোরে বলেন। আমি খুব ক্লান্ত, কাল দুপুরে ভাত খেয়েছি, এখনও খাইনি। ওই বিস্কুট পানি চাটা এটা ওটা খাইছি চিড়ে মিড়ে ট্রেনে। ট্রেনে আমার ভাত দেবে কেটে, ওখান তো কেউ নেই। সে কাল দুপুরে খেয়েছি, এখনও খাইনি, আল্লাহ চালাচ্ছে। আপনারা একটু যদি জোরে পিক আপ না দেন তাহলে আমি শেষ। একটু পিক আপ দেন তো দেখি। না রাই তাকবীর, মাশাআল্লাহ। করছে আর একটু জোরে হবে। আজকে বিরিয়ানি করিনি নাকি? ও ভাই সাহেব, বিরিয়ানি হয়েছে তো? তাহলে বিরিয়ানি যখন হয়েছে তাহলে বিরিয়ানির মতো তকবির দাও। নারাই নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আপনারা বুড়োরা বেকার, এই বুড়ো মানুষ বেকার, ও খুব একটা কাজে লাগবে না। এই কচিরাই যদি পারে, কচি বুড়োদের হারাতে হবে। যত কচি আছে সামনে চলে এসো, কচিরা সামনে চলে আসো, আমার সময় কম। কচিগুলো সামনে তুলে দেন আর বুড়োরা সব পিছনে। ও সেকেন্দার সাহেব তুমি এখানে এসো, এখানে এসো। আরে বাদশাহ সেকেন্দার এখানে ওপরে এসো। বাদশাহ বলে কথা সেকেন্দার। মামা ওই ওপরে আসেন, মুসল্লি মানুষ ওপরে আসেন। কচি এই যে আমি বসে আছি নামাজ হালে না, এই কথা বলো, এই নামাজ হালে বেশিক্ষণ বসে থাকতে কষ্ট হয় না? হয় না? আমি চেষ্টা করি, এটা আমার ভাইজান হুজুর কেবলা থেকে আদবটা নিয়েছি। আমার ভাইজান হুজুর যখন বসে এইভাবে বসে, এইভাবে বসতে খুব কষ্ট হয়, দু ঘন্টা ওয়াজ করলে শিরামিরা জাম হয়ে যায়। তবুও তবুও আদব নামাজ হালে এইভাবে বসার চেষ্টাটা করি। আদব শিখতে হবে, দেখে দেখে শিখতে হবে। আল্লাহ যেন আমল করার তৌফিক দেন, বলেন আমিন। এই কচিগুলো আগে দাও। এই কচি ঘুমোচ্ছে দেখে, বিরিয়ানি প্যাকেট নেবে না। আয় আগে আয়, আগে আয়, এই তোদের দরকার। মাথায় টুপি কই? এই মাথায় টুপি কই? তো দিলীপ ঘোষের ছেলে নাকি? দিলীপ ঘোষ বুড়ো বয়সে বিয়ে করেছে, তো দিলীপ ঘোষের ছেলে হলেই মাথায় টুপি থাকবে না। তুমি তো মুসলমানের ছেলে, টুপি কই? দেখো মসজিদে একটা টুপি আজকে দেখো, প্লাস্টিক টুপি দাও, দাও কচি দাও, টুপি দাও। টুপি থাকবে না, একটা কথা হলো। কি ওয়াজ করছিলাম বলে সে ভুলে গেছি। ওহদে বদরে মুসলমানদের সংখ্যা ছিল কম, বদরে ছিল তিনশো তেরো জন, কাফের ছিল এক হাজার সশস্ত্র বাহিনী। আল্লাহ কাদের জয় দিলেন ভাই? কারা জয় হলো? মুসলমানদের জয় হলো তো। আল্লাহ পাক সেদিন এক হাজার থেকে পাঁচ হাজার ফেরেশতা পাঠিয়ে দিয়েছিলেন, জোরে বলেন। আজকেও সেই ফেরেশতা দুনিয়ায় আছে। ফেরেশতাগুলো দেখছে, যোগী তুমি কি করো? ওই আসামের মুখ্যমন্ত্রীর নাম হেমন্ত, ও শয়তান কি করছে ফেরেশতারা দেখছে। মোদি এরা কি করছে ফেরেশতারা দেখছে। আল্লাহর ওই ফেরেশতা বদরে এসছিল, ওরা আজও আছে। সেদিন মুসলমানের সংখ্যা কম হলেও লিখে রাখেন মুসলমান, আল্লাহর ফেরেশতারা সাথ দেবে, আল্লাহর ফেরেশতারা সহায় হয়ে যাবে। আমাদেরকে সাথ দিয়ে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা দুনিয়ায় কাফের আর মুশরিকের ওপর বিজয় লাভ করে তামাম দুনিয়ায় ইসলামের ঝান্ডা উড়িয়ে ছাড়বে, জোরে বলেন।
আজ ভারতবর্ষে মুসলমানরা মার খাচ্ছে, দাড়িওয়ালাদের দাড়ি ধরে টানছে আর বলছে জয় শ্রীরাম বলো। মুসলমানদের ওপরে যে জুলুম চলছে, এই জুলুম আর বেশি দিন চলবে না। এই জুলুম মুসলমানরা বেশি দিন সহ্য করবে না। বুড়ো মানুষরা জানবে কিনা জানি না, তবে আমরা যারা যুবক জোয়ান তৈরি হও, নামাজ হয়তো কম পড়েছ, ফাঁকি দিয়েছ, রোজা হয়তো রাখোনি, যাকাত দাওনি, হজ করোনি, কিন্তু ইসলামের বড় জিহাদ হলো ইসলামের জন্যে লড়াই করা। নামাজ পড়ার চেষ্টা, রোজা রাখার চেষ্টা, হজ যাকাতের চেষ্টা রাখো, আর মনে মনে এরাদা করো ইসলামের জন্যে আল্লাহ আমাদের সুযোগ দিলে ইনশাল্লাহ আমরা ইমাম মাহাদি আলাইহিস সালামের সৈনিক হয়ে গোটা ওয়ার্ল্ডে আল্লাহর সাহায্যে আবার ইসলামের ঝান্ডা ওড়াবো। বলেন ইনশাআল্লাহ, বলেন নারাই তাকবীর। নবীর কথা সত্য কিনা? নবীর কথা সত্য কিনা? এটা ইসমাইলের কথা না, আর এটা জুনায়েদ সিদ্দিকী হুজুরের কথা না, এটা আমার রসুলুল্লাহ জবানের কথা। মুসলমানরা একদিন ভারতবর্ষে জয়লাভ করবে, গজওয়াই হিন্দ হবে। ওই গজওয়াই হিন্দে আমরা দেখতে পাবো না, নবী আমাদের সাথে থাকবে, আমাদের সঙ্গে থেকে কাফেরদের সাথে লড়াই হবে। আপনারা বলেন রসুলুল্লাহ থাকলে সেই দলে যাবেন না? যাবেন না? যেতে হবে না? হবে না সেই দলে? আর আল্লাহ নবী থাকলো মানে আল্লাহ থাকবে না? নবীজি থাকলে আল্লাহ থাকবে তো। আর আল্লাহর সাহায্য আসবে, ফেরেশতারা আমাদের সাথে থাকবে, কাফের মুশরিকরা পরাজয় বরণ করবে, ভারতবর্ষ ভেঙে টুকরো হয়ে মুসলমানদের কবজায় চলে আসবে। জোরে বলেন নারাই তাকবীর, জোরে বলেন নারাই তাকবীর। অতএব দিনকাল খুব ভালো যাচ্ছে না, দিনকাল ভালো নাই। মনে করছেন নামাজ এখনো লেট আছে, পরে পড়ব, রোজা পরে রাখবো। মায়েরা মনে করছে অল্প বয়স, পরে পর্দা করব। যুবকরা মনে করছো যে এখন সময় আছে, পরে দেখব। কি করে হবে বলো তো? সপ্তাহে একটা দিন জুমার দিন মসজিদে আসো আর তাড়াতাড়ি দুরাকাত নামাজ পড়ে চলে যাও। এত ব্যস্ততা কেন? একবার মনটা তৈরি করো না। যুবকরা মনটা তৈরি করো যে জুমার দিন নামাজে আসবো। বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি আমার দাদা পীরের অনুমতিতে কেতাব লিখেছেন দেড়শোরও বেশি। তার ভিতরের একটা কেতাব হুজুরের নামাজ শিক্ষা। হুজুরের নামাজ শিক্ষাতে জুমার দিনে নামাজের হিসেব দেওয়া আছে বাইশ রাকাত। কত রাকাত? হ্যাঁ যুবকরা জোরে বলো। দু রাকাত তাহিয়াতুল ওযু, বলো আমার সাথে, দু রাকাত তাহিয়াতুল ওযু, দু রাকাত দুখুলুল মসজিদ, চার রাকাত কাবলুল জুমা, তাহলে আট রাকাত হলো। দু রাকাত ফরজ ইমামের সাথে দশ রাকাত হলো। ইমামের পরে দু রাকাত নামাজ ইমামের সাথে পড়ে নিয়ে চার রাকাত বাদ আল জুমা সুন্নাত নামাজ, তারপরে চার রাকাত আখিরি জোহর ওয়াজিব নামাজ। কি নামাজ?
জোরে বলো কি নামাজ? ওয়াজিব নামাজ। তারপরে দু রাকাত সুন্নাতুল ওয়াক, দু রাকাত সুন্নাতুল ওয়াক নামাজ, তারপরে দু রাকাত নফল। বসিরহাটের হুজুর বাইশ রাকাত নামাজ নামাজ শিক্ষায় লিখেছেন। এখন নফলটা যদি নাও পড়েন কুড়ি রাকাত তো পড়তে হবে না, হবে না? এই কারা কারা কুড়ি রাকাত পড়বা হাত তোলো। ওই দেখো ওরা হাত তুলতেছ না মানে পড়বে না। সামনে জুমা থেকে কুড়ি রাকাত নামাজ পড়বো ইনশাল্লাহ, নিয়ত করেন না। হ্যাঁ, কোনো অসুবিধে সুবিধে হয় আলাদা, যারা পড়েন তারাও হাত তোলেন, যারা তোলেন না নিয়তটা করে হাত তোলেন তো দেখি। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমরা আল্লামা রুহুল আমিন সাহেবকে মানি না, মানি না? আমরা দাদা হুজুরের সিলসিলা তরিকা মানি না, মানি না? আমরা হানাফি মজাব মানি না, মানি না? তাহলে জুমার দিন ফাঁকি দেবেন না। আমি আপনাদের কাছে কান ধরে ওঠবোস করে কান ধরে ক্ষমা চেয়ে বলছি, আমার না এখন মনে হয় আল্লাহ যদি সময় একটু বাড়িয়ে দিত ভালো হতো। এই কদিন সফরে ছিলাম, একক তো নামাজ কাজা হয়নি, আল্লাহ শুক্রিয়া। ট্রেনে বসেও নামাজ পড়েছি, মাগরিবের নামাজ পড়বো, এত ভিড় এই হাসনাবাদ লোকালে এত ভিড়, তো উঠেছি ওই যে জেট কম্পার্টমেন্টে মাল মাত্রা নিয়ে যায়, কী বলে ভ্যান্ডারি না, ভ্যান্ডারিতে উঠেছি। একটা যুবক ছেলে, ওরে বলছি ভাই আমার পাঁচ মিনিট একটুখানি বসতে দেওয়া, আমি একটু নামাজ পড়বো। বসতে দিল, বসে গেলাম। ওখানেই আমি মুসাফির, ফরজ নামাজটা পড়ে নিলাম। নিয়ে আমার যা তসবি কালাম আছে, তসবি কালাম আমি, আপনারা দোয়া করেন আপনাদের মা বাপের দোয়ায় এই মাদ্রাসা চালাতে যে এত পরিমাণ জেনের উৎপাত আর সমস্যা। কিছুদিন আগে ফুরফুরা শরীফের এক চাচা যান হুজুরকে নিয়ে তদবির করলাম, মাস তিনিক ভালো ছিল। তার আগে অনেক তদবির কারক তদবির করেছে, ওই মাঝে মাঝে ভালো থাকে, অসুবিধে হয়। তো নিয়ত করেছি আর কত টাকা দিয়ে এদিকে হোস্টেল চালাবো, বাচ্চাদের ট্রিটমেন্ট করব, না বাজার খরচ করব, না চাল কিনবো, কি করব। তো আল্লাহ শুকরিয়া, এই হালি পড়ে আর খুব একটা হুজুর ডাকিনে, নিজেই চালাচ্ছি। বলেন ইনশাআল্লাহ। জেন টেন মেরে সাইজ করে দিচ্ছি, এর জন্যে আমাকে খাটতি হচ্ছে, সারা রাত ঘুম হয় না, খাটতে হবে তো, তা নাহলে আমার জীবন রিস্ক হয়ে যাবে। আর কিছু খবিস আছে জানেন, সহজে যায় না, কিন্তু আল্লাহ শুকরিয়া কিছু আমার বসে এসে গেছে, কিছু বসে এসে গেছে। আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি, দোয়া করেন আল্লাহ পাক যেন কামিয়াবি দেন। তবে এটা আমার কৃতিত্ব না, আমার পীরের কৃতিত্ব। কার কৃতিত্ব?
আমার পীরের কৃতিত্ব, এটা মুজাদ্দিদুজ জামানের কৃতিত্ব। শাহ আলী হুজুরের দরবারে বসে, আল্লাহর ওলিদের দরবারে বসে, বিশ্বাস করুন ভাই, হাড়োয়ার পীর গোরাচাঁদ হুজুরের দরবারে আগে মাঝে মাঝে জিয়ারাতে গেতাম, আর মনে মনে রাগ হতো। আমি বহুত দিন জিয়ারাত হাড়োয়ায় যেতাম না, কারণ বৃহস্পতিবার রাতে যা ঢোলে বাড়ি পড়ে ও সগিরা গোনা মাফ করতে যেয়ে কবিরা গোনা হবে এই মনে করতাম। কিন্তু আসল মজা তখন পাইনি, সে রাস্তায় ছিলাম না। পরে যখন আসল মজার রাস্তায় ঢুকেছি, হাড়োয়ার পীর সৈয়দ গোরাচাঁদ হুজুর হচ্ছে জালালি মেজাজের মস্ত বড় আল্লাহর ওলি। ওখানে যদি মোরাকাবা হালে বসেন না, আপনার যা জেজবা তৈরি হয়ে যাবে আপনি কল্পনা করতে পারবেন না। কিন্তু সেই জায়গা পর্যন্ত যেতে গেলে এখন আমাদের সময় লাগবে। আমি ভাইজান হুজুরের দরবারে বসে আছি একদিন, উনি হয়তো শুনছেন কিনা, শুনলে ওনার কাছে বিয়াদবি মাপ চাচ্ছি। আমি খুব মহব্বত করি বলেই কথাটা আপনাদের সঙ্গে, আর আপনারাও ভালোবাসেন তো নাকি? আরে ভাইজানকে ভালোবাসেন তো নাকি? ওই জন্য বলে বলছি। ভাইজান হুজুর একদিন ওনার খাস কামরায় ডেকে বলছে, মুফতি সাহেব, আমাকে মুফতি সাহেব বলে আর কি, এইভাবে ডাকে, শোনেন, কথা হতে হতে অনেক কথার মাঝখানে বলছে, আমি আল্লামা হুজুরের মাজার একদিন জিয়ারাতে গেলাম। জিয়ারাত করে আল্লাহর অলিদের জিয়ারাতে গেলে যে স্বাদ মজা পাওয়া যায়, আমার না ঠিক সেইভাবে ততটা এ হলো না। তা আমার মনটা, মনের ভিতরে তো অনেক প্রশ্ন হয়েই থাকে। এবার রাত্রি শুয়ে আছি, আল্লামা হুজুরের নুরানি চেহারাটা আল্লাহ স্বপ্নের মধ্যে আমাকে দেখিয়ে দিয়েছে। আর জোরে বলেন, শুকনো মৌলবী, শুকনো মৌলবীরা এসব খবর পাবে না। এক কথা বুঝতে পারছেন? আমিও একজন শুকনো মৌলবী, কথা বুঝতেছেন? তবে আমি চেষ্টা করছি আস্তে আস্তে ওইসব দরবারমুখী হয়ে, আল্লাহর অলিদের ওই দরবার অভিমুখী হয়ে যদি কিছু পাওয়া যায় সেই দরবার থেকে, তবে তারা কিন্তু বলবে না এসো আমাদের কাছে এত কিছু আছে, পাওয়ার আছে, এটা বলবে না। অনেক কিছু খাড় খড়কুটো পুড়িয়ে, কাঠখড় পুড়িয়ে তারপরে আপনাকে লাইন ধরতে হবে, অত সহজ। আচ্ছা, দুষ্টু জেন এমনি যায়? এক কথা বলেন, যায়? আমি একটা বাচ্চার একটা বাচ্চার খুব দুষ্টু জেন, খন্নাস শয়তান, এত দোয়া কালাম পড়ে ঝাড় দিচ্ছি যায় না। আমি বলি, আমি ছোটবেলায় পীর ধরেছি মেজে হুজুরের, আমি মিজলা হুজুর কেবলা পীর আবু জাফর সিদ্দিকী, আবু জাফর অজিহুদ্দিন মুস্তফা সিদ্দিকী হুজুরের ওসিলা দিয়ে বলছি, যাবি না যাবি না? ওই যে হুজুর পাই ধরে বলছে এক্ষুন চলে যাচ্ছি। সুবহানাল্লাহ বলে।
আমি না এক্ষুন গেলে হবে না, তোর আমার সাথে কথা বলতে হবে, আমার সাথে কথা বলতে হবে। এত ফুকফাক দিলাম, আল্লাহর কোরআন সত্য, কালাম ঠিক, আসলে আমার ফু দেওয়ার মতো সে পাওয়ার তো এখনো হয়নি। তা তোরে এত কিছু ফুফা দিলাম গেলি নে, আর মেজে হুজুরের নামটা বললুম, আর বাবারে মারে করে পালাতে পারলি বাঁচি কেন কেন? তা বলছে মেজলা হুজুরের নাম বলেছেন, আমি মেজলা হুজুরকে চিনি জানি। হ্যাঁ, তুই কি মেজলা হুজুরের মুরিদ? বলছে হ্যাঁ। আচ্ছা মেজলা হুজুরের মুরিদ, তা তোর পাওয়ার কি, সাহস কি হলো, কি করে হলো? তুই হুজুরের হাতে মুরিদ যদি হয়ে থাকিস তাহলে এই বদমাইশি করছিস, কোথার থেকে ধরেছিস বল? অনেক কথা হচ্ছে। আর তোর বাপ বেঁচে আছে, থাকলে হাজির কর। তা বলছে আমার আব্বা আসবে না। আর কেন? বলছে আমার আব্বা হচ্ছে দাদা হুজুরের খলিফা। আর তুই তাহলে বল, আমরা অনেক মুরিদ আছি না, পীরির হাতে মুরিদ হলেও আবার শয়তানি বদমাইশি করি। তাহলে এ মুরিদ হয়েছে কিন্তু লাইনই আসেনি, লাস্টে তার বাপকে হাজির করিয়েছি, ওর বাপ এসে ওকে কন্ট্রোল করেছে। সুবহানাল্লাহ বলেন। সে কথা দিয়েছে আমি মুজাদ্দিদুজ জামানের খলিফা মুরিদ। আমি তারে জিজ্ঞেস করছি, এ কথা শুনে যারা উপহাস করবে করতে পারে, ক্ষতি হলে তাদের হতে পারে। সত্য জিনিস আল্লাহর নবীর মেম্বার মসজিদে বসে বলছি, আল্লাহর ওলিদের পাওয়ারটা বলতে যেয়ে বলছি, আমার কেরামতি বলছি না। মুজাদ্দিদুজ জামানের দরবারে তোমরা কত থাকো? তা বলছে গুণে বলতে পারবো না, আর বলতে হবে, শুনবো আমি। কত থাকো মুজাদ্দিদুজ জামানের দরবারে, কত থাকো? মানুষ তো আমরা যাই, তা আমাদের চোখে দেখা যায় না অদৃশ্য শক্তি জেন মুজাদ্দিদুজ জামানের দরবারে আর কত থাকো? তা বলছে হুজুর ও গুণে বলা যাবে না। আমি হাজার হাজার মাথা নাড়ছে, আর লাখ লাখ মাথা নাড়ছে, আর কোটি মাথা নাড়ছে। মানে মুজাদ্দিদুজ জামানের দরবারে কত জিন থাকে এটা তারা গুণে বলতে পারেনি। সুবহানাল্লাহ বলেন। আর কিছু লোক বলছে ফুরফুরাই গিয়ে কি হবে, এই বলছে না বলে না? হ্যাঁ, তা ফুরফুরাই গিয়ে কি হবে, তা চুরি চুরি করে যাও কেন? জনগণকে ফুরফুরার থেকে আটকে দিয়ে ওই তো চুরি চুরি ধান্দা মারতে যাচ্ছ। ফুরফুরায় কি আছে, চোখ আছে? হ্যাঁ, ফুরফুরাতে কি আছে, কি দরজা আল্লাহ দিয়েছে। মুজাদ্দিদুজ জামান তার রওজা তার মাজারে আল্লাহর ওলিরা কেমন হালে আছে, যদি মোরাকাবায় বসেন আল্লাহর জাতের কসম, আর আল্লাহ যদি চোখ দেন তাহলে ওই কবরে কারা আছে, আল্লাহ যদি সেই চোখ দেয়, সেই চোখ আমাদেরকে দেয়, এখনো দেখতে পাবেন টাটকা কাফন নিয়ে শুয়ে আছে। সুবহানাল্লাহ বলেন। চোখ আছে কানা?
চোখ নেই, সেই চোখ তৈরি করুন। চোখ তৈরি করার জন্যে পাই ধরে বলছি, আপনারা আমার ভাই, আপনারা ছোটরা আমার সন্তান, মুরব্বীরা আমার বাপ, মা বোনেরা যারা আছেন, আপনাদের ইমাম হিসেবে পাই ধরে বলছি, আল্লাহর অলিদের সাথে নেসবত নেন। আমি আজকে জুনাইদ হুজুরকে বলবো, যত মানুষ আছে সবাইকে বায়াত করতে হবে, আমার দাবি। আপনারা রাজি আছেন? রাজি আছেন তো? হাত তুলতে হবে না। আমি ভাইজান হুজুরকে খুব মহব্বত করি, জান দিয়ে ভালোবাসি। আমি দাবি করব আমাদের সবাইকে মুরিদ করানোর জন্যে। উনি দাদা হুজুরের মসলাকের উপরে আমাদেরকে মুরিদ করে দেবে। আর ইনশাল্লাহ মরণ পর্যন্ত আমরা দাদা হুজুরের মসলাকের উপরে, সিলসিলার উপরে, তরিকার উপরে থাকবো। রাজি আছেন? রাজি আছেন? আমি ছাড়বো ভাই। আপনাদের অযোগ্য ইমাম এক ঘন্টা প্রায় সময় নিয়ে ফেললাম, কিছু কথা বললাম, বাকি রইল অনেক কথা। চটপট বলেন, দশ বস্তা সিমেন্ট দিতে হবে, কাজ করতে হবে। দশ বস্তা সিমেন্টকে তাড়াতাড়ি তাড়াতাড়ি, একদম দশ মিনিট সময়। ভাইজান হুজুর আসবে, হুজুর কালেকশন।